শ্রীপুর উপজেলার বাঁশবাড়ি গ্রামে শিশুর লাশ দাফনে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। উপজেলার গাজীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের বাঁশবাড়ি গ্রামের মরহুম সুরুজ মিয়ার মেয়ের বাচ্চা জন্মগ্রহণ করার কয়েক ঘণ্টা পর ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। নিহত বাচ্চার লাশ দাফন করার জন্য পারিবারিক কবরস্থানে কবর খনন করার সময় পারিবারিক সম্পত্তির মালিকানা দ্বন্দ্বে বাধা দেয়। বাধা উপেক্ষা করে কবর খনন করতে গেলে ইউনুস আলীর ছেলে আইনাল হক সহ বেশ কয়েকজন নিহত শিশুর পরিবারের সদস্যদের মারধর করে। এতে দুইজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এ ঘটনাকে কেন্দ্র করে মরহুম আমজাদ হোসেনের ছেলে সাইদুর রহমান বাদী হয়ে আমিনুল ইসলামের ছেলে মোহাম্মদ উজ্জ্বল হোসেন, আজিজুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ আলীর ছেলে আইনাল হক, মোহাম্মদ রানিং, মোহাম্মদ এনামুল হক, আমিনুল ইসলাম সহ অজ্ঞাতনামা সাত আটজনের বিরুদ্ধে শ্রীপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ করেন, জমি সংক্রান্ত বিরোধের কারণেই শিশুর লাশ দাফন করতে বাধা দেওয়া হয়। শিশু মৃত্যুর বাইশ ঘন্টা পর শ্রীপুর থানা পুলিশের সহযোগিতায় লাশ দাফন সম্পন্ন হয়।
আমি তো শুনছি শুনছি যে মারা গেছে, পরে আমি কইলাম তাহলে জানাজা দিব, শুনতেছি যে মাটি দিবার দিব না টাকা। পরে আমি দোকানদারি বাদ দেখলাম যে যাই মাটি কবরটা খুদিয়া।
কে দিবে না?
ওই ইন্নস ইন্নসের নাতিরা এরা উজ্জ্বল ওরা। পরে গেছি আমি কবরটা খুঁজছি হালকা এক এক দেড় ফুট, এই এই টাইমে আবার বাঁশ কাটতাছি আর দিয়া এই টাইমে যাই তারা কিলাকিলি বাজাই দিয়ে বসে। পরে বাঁশ কাটা বাদ দেখা ফিরাইয়া পরে আনছি, আনার পরে এক আনছি এনু বাজাই দিছে। তারা খালি মারামারি চালিয়ে আছে এই বেলা, মারামারি তিন হানে বাজাইছে।
কারা কারা মারছে?
এই যে চাচাটা মারছে, সাতদলটা মারছে, পরে যে পোলারে, পরে যে তারা হাসপাতাল আছে।
কেউ কি হাসপাতালে আছে? কে কে আছে?
এখন বর্তমানে আছে হাসপাতালে দুজন না, দুজন আছে।
আপনার কি থানায় কি লিখিত অভিযোগ টভিযোগ এরকম কিছু করছেন?
থানায় যাওয়া হয়েছে কালকে।
এ ঘটনায় বিবাদী উজ্জ্বল হোসেন বলেন, তারা লাশ দাফনে বাধা দেননি, বরং জমি সংক্রান্ত বিরোধের কারণেই বাদীপক্ষ তাদের মারধর করে। তারা শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে চলে যান এবং তারাও শ্রীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারিক পিপিএম বলেন, শিশুর লাশ দাফন করা নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনায় উভয় পক্ষ অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।